পৃথিবীর সব থেকে সুন্দর তিনটি শব্দ, সুখবর, মেয়ে হয়েছে।
ছোটবেলায় যখন মেলায় গেছি সবার আগে পিস্তলটাই কিনছি। কার্টুন দেওয়ার বয়সে অ্যাকশন মুভি দেখা বড় হইছি। গ্যাঞ্জাম মারামারি করি না, ছোটগুলারে দেয়া করাই, কারণ আমরা হাতে না পলিটিক্সে খেলাই।
আপনি এখান থেকে বাইর হন ভাই, আপনার আমি পুরা মেজাজ গরম করে দিয়েছেন। বিয়াদ্দব, বিয়াল্লিশ, কুত্তার খেতাবালিশ, শয়তান, অভদ্র, ইতর, চোর, বাটপার, ছিটার, মফিজ, মফিজের আতল, কুক্কা, গাগু, চাঙ্গে মাঙ্গে, কিপটা, ফকিন্নি, দুষ্ট, মিসকা, শয়তান, আকাশের লাল বুদ্ধি দেখে মদন, হাবলা, ক্যাবলা, হাব্বত, বদ, বদবাস, লম্পট, চোর, বাটপার।
আরে অপু ভাই।
হ্যাঁ ভাই।
কেমন আছেন?
ভালো না।
अच्छा बेटे, tik tok ही हो।
নামাজ পড়ো জান, তোমাকে ছাড়া কিভাবে জান্নাতে যাব?
আমি এখন পিনিকে আছি, তাই এরকম কথা বলছি, তাই না?
তেঁতুল খাও, তেঁতুল খাও তুমি।
না না না, আমার এরকমই ভালো লাগতেছে, আমার সেই মানে সেই ভালো লাগে।
My name is Rockstar Rakib. 1 Story Baxter 4 92 D80. My name is Rockstar Rakib and the power 5 into National Future Max to 4. Story in the key 1 and the key 5 4 and the key 7. It's starting max story 10. It's starting 9 2. It's starting 2.